দিলে মুখে লরে আল্লাহর নাম কোন মিয়া, ওরে দিলে মুখে লরে আল্লাহর নাম। ওরে দিন থাকিতে কর স্মরণ, কন্যা দিন থাকিতে কর স্মরণ, লরে মৌলার নাম রে। ওরে দিলে মুখে লরে আল্লাহর নাম, কন্যা দিলে মুখে লরে আল্লাহর নাম। লইয়াছিলেন ইউনুস নবী মাছের পেটে গেলেন চলি গো বলে, লইয়াছিলেন ইউনুস নবী মাছের পেটে গেলেন চলি গো। ওরে দোয়া ইউনুসের উসিলায় কন্যা, দোয়া ইউনুসের উসিলায় উদ্ধার করলা তারে রে মানুষ, দিলে মুখে লরে আল্লাহর নাম, বলেন দিলে মুখে লরে আল্লাহর নাম। বন্ধুরা রে আমার, হাসান বসরী কয় আল্লাহ আপনি এখন কি আমার কবরের দৌলত দিবেন না? আল্লাহ কয় হাসান, যতদিন পর্যন্ত এই স্বামী স্ত্রীর মিলবন্ধন থাকবো ততদিন পর্যন্ত তুমি হাসান বসরী এই দৌলত নিয়ে থাকবা। হাসান বসরী কয় আল্লাহ, তারা এত কষ্ট করে দুনিয়াতে চলে, আমি হাসান তো এই ঝগড়া বিবাদের ডরে বিয়া করি নাই। আল্লাহ আমি হাসান যে বিয়া করি নাই এটা তো ফরজ ইবাদত, আপনি কন্যা এটার কারণে কি আমি গুনাহগার হইতাম না? আল্লাহ ডাক দিয়া কয় হাসান বসরী তুমি চিন্তা কইরো না, আমি আল্লাহ তাআলার প্রেমে পাগল হইয়া তুমি হাসান বসরী এমন ইবাদত করছো, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশির চাইতে খুশি, খুশির চাইতে খুশি হইয়া গেছি। আল্লাহ আমার বিবাহ কি মানুষ খাইবে না? আমার বিবাহতে মানুষকে আনন্দ করবে না? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে রে হাসান বসরী রে, তোমার বিবাহর দাওয়াতটা, তোমার বিবাহের আনন্দ ফুর্তিরা তোমার অনুসারীরা কবরে আসার পরে জান্নাতের মধ্যে খাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাহ মাওলানা। বলেন সাইর না কেউ আউলিয়ার দরবার, বলেন সাইর না কেউ আউলিয়ার দরবার। হায়রে আউলিয়ার দরবার পাবি নবীজির দিদার, বলেন আউলিয়ার দরবার পাবি নবীজির দিদার। সাইর না কেউ আউলিয়ার দরবার, বলেন সাইর না কেউ বার, বলেন সাইর না কেউ আউলিয়ার দরবার। ওলি ফকির বাদশাহ যারা, আরে আল্লাহ নবীর পাগল তারা। হায়রে পীর ফকির আর বাদশাহ যারা, ওরে আল্লাহ নবীর পাগল তারা। হায়রে পাইতে চাইলে আল্লাহ নবী, পাইতে চাইলে আল্লাহ নবী দর তার দামান। বলেন সাইর না কেউ আউলিয়ার দরবার, বলেন সাইর না কেউ বার। আইরে আউলিয়ার দরবার পাবি নবীজির দিদার, কন্যা আউলিয়ার দরবার পাবি নবীজির দিদার। সাইর না কেউ আউলিয়ার দরবার। ওলি ফকির বাদশাহ যিনি, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী। বলেন ওলি ফকির বাদশাহ যিনি, আমার আব্দুল কাদের জিলানী তিনি। আইরে গাউস হইলেন কুতুব হইলেন, গাউস হইলেন কুতুব হইলেন দুনিয়ার মাদার। বলেন সাইর না কেউ আউলিয়ার দরবার। আইরে আউলিয়ার দরবার মিলে নবীজির দিদার, কন্যা আউলিয়ার দরবার মিলে নবীজির দিদার। সাইর না কেউ আউলিয়ার দরবার। আল্লাহুম্মা সাল্লি মাদওয়ালা ইয়ালে সাইয়্যিদিনা। এবার আসেন বাবা, হযরত হাসান বসরী যখন এই সংসারের মীমাংসা কইরা দিয়া তাদেরকে আল্লাহর দিকে রুজু কইরা দিছে, খুশি হয়েছে কে? বলেন না খুশি হয়েছে কে? কবরের সম্পদ হাসান বসরীর দান করছে কে? হাসান বসরী খুশি হইয়া আল্লাহর কাছে কয় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে বলতে হাসান বসরী বসরা নগরীর রাস্তা দিয়া হাইটা হাইটা যায়। লক্ষ্য কইরা দেখে হাসান বসরীর চলার পথের মধ্যে নদীর কিনারায় পানি নিতে নিতে একটা মহিলা গুনগুন গুনগুন করে কান্না করে। জোরে কন, কে কান্দে?
হাসান বসরী চিন্তা করলেন, বুড়ো মহিলা কান্না করে আর আমি পড়ি আলহামদুলিল্লাহ। কি পড়ে? এই মহিলা আলহামদুলিল্লাহ পড়ে না। মহিলা কান্না করে। হাসান বসরী ডাক দিয়া কয়, মা গো মা, এই মাত্র এনে একটা সমস্যা সমাধান করে দিয়ে আসলাম, এখন দি দেখি আপনি আবার গুনগুন করে কান্না করেন, কারণ কি? মহিলা কয়, হুজুর, আমার ধর্ম ছিল হিন্দু ধর্ম। কি হিন্দু ধর্ম? হুজুর, আমার স্বামী যখন মারা গেছে, আমার স্বামীরে আমার সনাতন ধর্মের মানুষ আগুনের ভিতরে পুরাইছে। হুজুর, আগুনের মধ্যে পুরাইয়া আমার স্বামীর লাশটা পোড়ার যেই ছালিগুলা ছিল, ছাইগুলা ছিল, ওই ছাইগুলা এলাকার মানুষ এই নদীর ভিতরে ছাইরা দিছে। হুজুর, আজকে তিন দিন হইয়া যায়, আমি ঘরের ভিতরে গেলে হুজুর আজকে তিন দিন হইয়া যায়, আমি ঘরের ভিতরে যাইয়া যখন ঘুমাই, আমি ঘুমাইলে দেখি আমার স্বামী ঘুমের ভিতরে আমার ডাকতাছে। কি করে? হাসান বসরী কি মানুষ? অলি। অলিদের মন কি নরম না গরম? গরমও আছে, জালালি হালতেরও আছে। আল্লাহর ওলি হাসান বসরীর মন একটু মায়া লাগে। মহিলা কি কোন ধর্মের? জোরে কোন, হিন্দু ধর্মের। আমার যেটা হাসান বসরী জীবনী, আল্লাহর কসম, এতক্ষণ হাসান বসরী ওয়াজ করতেছি না, এখন এক পৃষ্ঠা ওয়াজ শেষ হয়েছে না, এক পৃষ্ঠা ওয়াজ এখনো শেষ হয়েছে না। ইনশাল্লাহ ছুটি দিয়ে দেবো তাড়াতাড়ি, তবে ওয়াজ এটা বুঝা তারপরে বাড়িতে যাবে। রাজি আছেন ইনশাল্লাহ? মা বোন যারা পর্দার আড়ালে আছেন, আমাদের সমাজে অনেক মা বোনেরা তাদের স্বামীকে অভিশাপ দেয়, আমাদের সমাজে অনেক মা বোনেরা তাদের সন্তানকে অভিশাপ দেয়, আছে না? স্বামী যদি কোনো কাজ একটু লেট করে, দেরি করে, অথবা কোনো কাজ একটু কম বেশ করে ফেলে, মা বোনেরা কথায় কথায় বলে তোর উপর আল্লাহর গজব পড়ুক। বলে না? আপনারা যদি বলেন বলে না, এটা আমি মানবো না, কারণ আমি এমন স্বাভাবিক সাধারণ পরিবার দেখছি যাই মহিলারা এগুলা করে। মারা, আমি শামীম রেজা আপনাদের ভালো চাই, আপনারা জাহান্নামে যান আমি চাই না। আমি চাই সমস্ত বাংলাদেশ সহ সারা বিশ্বের যত মহিলা আছে সবাই যেন জান্নাতের মধ্যে নবীজির সাথে একই দস্তরখানায় খাবার খাইতে পারে। তো আপনারা যদি এমন অভিশাপ দেন, আল্লাহর নবী বলে ওই মহিলা জাহান্নামে।
তোমার নামে দেখছো
হ্যাঁ দেখছি দেখছি। হযরত হাসান বসরী বলেন, সনাতন ধর্মের মহিলাটা যখন দেখলাম আমি কান্না করতেছে, আমি হাসান বসরির মনের মধ্যে একটু মায়া লাইগা গেছে। কি লাগছে? আমি হাসান বসরি যায় ডাক দিয়া কইলাম, মা, আপনার স্বামীকে আপনি কয়দিন স্বপ্ন দেখে? বলে তিন দিন। ডাক দিয়া কয় তিন দিন স্বপ্ন কি দেখো? বলে আমি তিন দিন পর্যন্ত স্বপ্ন দেখি আমার স্বামী আমাকে ডাকতেছে, আর আমার স্বামীর নাকি ডান হাত এবং বাম হাতের মধ্যে প্রচন্ড ব্যথা অনুভব করতেছে। আমার স্বামী আমাকে বলতেছে আমি যেন আমার স্বামীটাকে তার হাত এবং ডান হাত এবং বাম হাতের মধ্যে আমি সুন্দর করে মালিশ করে দেই। হুজুর হাসান বসরি বলেন, আবার আমি আমার নামাজের মুসল্লাটা ওই নদীর কিনারের মধ্যে বিছাইলাম, নামাজ পড়লাম দুই রাকাত। বড় বড় আউলিয়া কেরামরা কোন সমস্যার মধ্যে পড়ে গেলে ওনাদের খাসিয়ত ছিল ওনারা দুই রাকাত নামাজ পড়তেন। আর আমরা সমাজের বেড়ারা বিপদে পড়লে, টেনশনে পড়লে, মুসিবতে পড়লে আগে দোহানের মধ্যে যাইয়া সিগারেটটা লইয়া টান দিয়া লম্বা করে টান দিয়া ফু করে ধোঁয়া ছাড়ে। কথা কই না কে রে? হাসান বসরি বলেন, ওই মহিলার বিপদ দেখা, মহিলার কঠিন স্বপ্ন দেখা আমি এবার হঠাৎ করে আবার দুই রাকাত নামাজের নিয়ত করলাম। আপনারা বলেন সমস্ত প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে আমার আল্লাহ চাইলে নামাজের মাধ্যমে বান্দাকে মুক্তি করতে পারে কি পারে না? আর জবান খুলে বলেন না, পারে কি পারে না? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহশা কাজ থেকে দূরে রাখে, বিবস্ত্র কাজ থেকে দূরে রাখে। কিন্তু এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, শুধু তাই না, আল্লাহ নামাজের মাধ্যমে বান্দাকে দুনিয়া এবং আখিরাতের শান্তি দান করে। নবীর হাদিসের কথা জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি বলেন, দুই রাকাত নামাজ পড়ার জন্য আমি নিয়ত করলাম, আমি দুই রাকাত নামাজ পড়িয়া আমার আল্লাহর কাছে মুরাকাবা করতে লাগলাম। ও বন্ধু, কত পীরের কাছে তো আপনি মুরিদ হইলেন, পীর মুর্শিদ ধরলেন, কিন্তু মুরাকাবাটা কেমনে করে আপনি জানেন না। আরে মুরাকাবা করলে কিন্তু মুরাকাবার ফল পশু আপনি পান না। মুরাকাবা করলে আল্লাহ দেখতে চান, নবী দেখতে চান, দেখতে পান না। জান্নাত দেখার চেষ্টা করেন, পান না। ভবিষ্যৎ দেখার চেষ্টা করেন, পান না। আরে মুরাকাবা করার আগে, পীর ধরার আগে, নামাজ পড়ার আগে আপনার এক নাম্বার শর্ত হলো হালাল খাওয়া লাগবে। আপনি হালাল খান না, হারাম খান, পরের হক মাইরা খান, দোষ ত্রুটি করেন। যদি আপনি এমন কাজ কই না নামাজ পড়েন, কাজ হবে না। এমন পরের হক খাইয়া, হারাম খাইয়া, সুদ ঘুষের টাকা খাইয়া আপনি আপনার বুকটারে ঝাঁঝরা করে ফালাইতেন, এই জন্য আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না, দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। হযরত হাসান বসরি মুরাকাবা করলেন। মুরাকাবা আপনারা কেমনে করবেন শুনে নেন বাবারা। মুরাকাবা করবেন কেমনে?
এক নাম্বার শর্ত হলো তিন মাস সর্বনিম্ন হারাম খাওয়া যাবে না, হালাল খাওয়া লাগবে। এবং এই তিন মাসের মধ্যে সুন্নত নামাজ কাজা করা যাবে না, সুন্নত নামাজ সুন্নত নামাজ কাজা করা যাবে না। ফরজ সারবেন তো দূরের কথা, সুন্নতি কাজা করা যাবে না। এই তিন মাস ভালোভাবে চইলা আল্লাহর কোন বান্দা যদি দুই দুই করে চার রাকাত, তিন চার বারো রাকাত তাহাজ্জুদ কইরা আল্লাহর কাছে যদি চক্ষু বন্ধ করে বলে আল্লাহ আমার ভবিষ্যৎ কেমন হবে, অথবা আমি যুবক বিয়ে করতে চাই আমার মেয়ে স্ত্রীটা কেমন হবে, কোন মেয়ে যদি বলে আমি বিয়ে করব আমার স্বামীটা কেমন হবে, আল্লাহ কুদরতি ভাবে ওই মুরাকাবার মধ্যে জানাইয়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বসরি বলে মুরাকাবা করলাম, আমার আল্লাহ তাআলার কাছে জানতে চাইলাম, আল্লাহ আমি হাসান বসরিকে আপনি অন্তরে মায়া দিছেন, আমি হাসান বসরি এই মহিলার মায়া কান্নাটা আমি সহ্য করতে পারতেছি না। এই মহিলা এমনে কান্দে, নদীর মধ্যে যত পানি, আল্লাহর কসম আমি হাসান বসরি দেখতেছি মহিলার কান্নার চোখের পানির কারণে নদীর পানি অপবিত্র হয়ে যাচ্ছে। ও আল্লাহ, আপনি মহিলার স্বামীটারে আপনি নাজাত দিয়া দেন। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দেয়, ও গো হাসান বসরি, মহিলার স্বামী তো সনাতন ধর্মের মানুষ, মহিলার স্বামী তো হিন্দু ধর্মের মানুষ, এই মহিলার স্বামীকে তো এভাবে এভাবে রাখা যাবে না, জান্নাত দেওয়া যাবে না। হাসান বসরি রে হাসান বসরি, তুমি তাড়াতাড়ি এই মহিলাটারে ইসলাম ধর্ম গ্রহণ করাও, কালিমা পড়াও, এই মহিলার স্বামীটাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। হাসান বসরি ডাক দিয়া কয়, মা গো মা, মা গো মা, আপনার স্বামী কবরের আযাবে জ্বলতেছে, আপনি যদি চান আপনার স্বামী কবরের আযাব থেকে মাপ পাইয়া জান্নাত পাবে। জি, আপনার স্বামী কবরের আযাব থেকে মাপ পাইয়া জান্নাত পাবে। মহিলা কয়, হুজুর আমার স্বামীকে জান্নাতি বানানোর জন্য আপনি যা বলবেন আমি তা করব। হাসান বসরি কয়, সুযোগ পাইছি, মহিলাটার ইসলামের দাওয়াতটা দিয়া দেয়। হাসান বসরি কয়, মা আপনি যদি মুখ দিয়া বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর কসম গো মা, আমার আল্লাহ তাআলা আপনি ঈমানের কালেমা পড়া আপনার স্বামীর জন্য দোয়া করলে আপনার স্বামীটাকেও মাফ করে দিবে। হযরতে হাসান বসরি বলে, আমি যখন এই কথা বললাম, মহিলারা তাদের স্বামীরে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, ওই মহিলা সাথে সাথে আমি হাসান বসরির জবানের সাথে জবান মিলে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আপনারা একবার উদার মতো কালিমা পড়ছেন, মহব্বতে পড়েন মিয়া। কালিমা পড়লে ঈমান বাড়ে। আল্লাহ নবী কয় কালিমা পড়ে মারা গেলে শহীদের মরণ পায়। হয়তো আজ এখান থেকে বাড়ি যে ঘুমাইবেন, ফজরের আগে উঠার আগে আপনার মরণ হয়ে গেছে, আল্লাহ আপনার জান্নাত দিব। মহব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। এবার আপনারা আরেকবার পড়েন লা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে সুরে পড়েন না সুবহানাল্লাহ। মহিলারা জামাইরে কম ভালোবাসে না বেশি? বলে হুজুর কানের কাছে ক্যাট ক্যাট করে, হুজুর ধমক দেয়, বেশি সন্দেহ করে। আরে যেই মহিলা তার স্বামীরে যত বেশি সন্দেহ করে, মনে করবেন ওই মহিলা তার জামাইরে তত বেশি ভালোবাসে, ঠিক না? আপনার বউ আপনারে ভালোবাসে বিদায় চায় না অন্য কোনো নারীর লগে কথা বলেন। আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে বিদায় আপনার স্ত্রী চায় না আপনি কোন অন্য মহিলার সাথে সম্পর্ক রাখেন। কারণ একটা নারী কোনোদিন তার স্বামীর বাক কোনো মহিলাকে দিতে চায় না, ঠিক কিনা? না না, স্বামীর বাক কোনো মহিলার দিতে চায় না। মহিলা বলে আমি আমার স্বামীরে বড় ভালোবাসি, হে হাসান বসরী, আমার স্বামী যদি সনাতন ধর্মী থাকার কারণে আমার স্বামী দুজকে যায়, তাহলে আমি আপনার কাছে কালিমা পড়লাম, আপনি বলেন আমার স্বামীকে আমার আল্লাহ মাফ করবে কিনা? হাসান বসরী বলে আমি দেখলাম মহিলাকে কালিমা পড়াইলাম, মহিলা কালিমা পড়ছে। মহিলা আবার কই হুজুর আমার স্বামী কবরে কেমন আছে? হাসান বসরী কয় বিডি বিপদে ফেলাইছে আমারে, ইসলাম তো গ্রহণ করলি না, এখন আমার দিকে আমি দেখাইতাম, আমি না দেখি তুই দেখবি কেমনে বিডি? তো মহিলারাও দেখতে পারে। যদি মহিলা এমন মহিলা হয়, তো মহিলা তুমি তোমার স্বামীরে গোলামের ফুত কইয়া গালি দাও, তুমি দেখবা কেমনে? তুমি বেফরদা হইয়া শাহবাজপুর বাজারে যাও মার্কেট করবার লাগা, তুমি দেখবা কেমনে? তুমি তোমার শ্বশুর শাশুড়ির খেদমত করো না, তুমি দেখবা কেমনে? কিন্তু তোমার স্বামী তোমার মা বাপের সম্মানটা ঠিকই করে। এ পৃথিবীর জমিনে যদি আপনারা বুঝতে পারেন অনেক কিছু শিখতে পারবেন। আপনারা প্রয়োজনে পরবর্তীতে শুনে নিবেন। আজকে এক মহিলা আসছে, হুজুর এক বছর আপনার ওয়াজ শুনি, আমার ছেলেটাকে আপনার মাদ্রাসায় দিব, আপনি আমার ছেলেটার একটু আদববান বানাইবেন। কইরে আব্দুর রকিব আসছ না? তার মা তার মা বলছে তারে আমার মাদ্রাসায় দিব। আমার বাড়ি কই? কুমিল্লা। তার মা নিয়ত করছে, তার মানে তার মার নিয়ত ভালা। মহিলারা যদি এমন ভালা নিয়ত করে সন্তানটারও মানুষ করত, স্বামীটার প্রতি মায়ার নজর দিত, তাহলে আল্লাহ তাআলা কিন্তু ওই মহিলাদের মনের আশা পূরণ করত। চোখ বন্ধ করলে মক্কা মদিনা দেখতো। এখন আর বেটি চোখ বন্ধ করলে মক্কা মদিনা দেখে না, দেশ বন্ধ। কথা কয় না কে রে? কলমটা নষ্ট করে ফেলাইছে। মহিলা ডাক দিয়া কয়, হাসান বসরী, মুসলমান তো হইয়া গেলাম, এবার আমার স্বামী কবরে কেমন আছে তুমি আমারে বলো, আমার স্বামীরে কবরে আমি দেখতে চাই। হাসান বসরী বিডি আমার একটা বিপদে ফেলাইছে রে। আমি আবার আমার হাতের মধ্যে রুমাল নিলাম, মহিলার মাথার উপরে দিয়া আমি হাসান বসরি বললাম, মা আপনি আমার সাথে কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। চোখ বন্ধ করেন, জীবনের গুনাহ পূর্বের কথা ভুলে যায় আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল মারহাবা আলিউল। পড়েন আপনি। মহিলা বলে আমি পড়তে লাগলাম, পড়তে পড়তে আমি হঠাৎ করে চক্ষুটা বন্ধ করলাম। হযরত হাসান বসরি বলে আমি একটু পরে দেখলাম মহিলাটা কান্না করতে করতে চোখটা খুলছে। আমি জিগাইলাম, মা আপনি কেন কান্না করতে করতে চক্ষু খুললেন? মহিলা ডাক দিয়া কই, হুজুর যে জামাইরে দেখছি পুরাটা শরীরের মধ্যে আগুন জ্বলতাছে, আল্লাহর কসম আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার আল্লাহ আপনি হাসান বসরির উসিলায় আমার স্বামীর কবরের আযাব মাফ কইরা দিছে। এবার আপনারা শাহজাদাপুরের মানুষ বলেন, যদি হাসান বসরির কাছে ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহর ওলির বরকতে মহিলার জামাইর কবরের আযাব আল্লাহ মাফ কইরা দেয়, আমরা যদি আল্লাহর ওলিদের অনুসরণ করি আমার আল্লাহ তাআলা আমরার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আল্লাহ যেন ওলিদের বরকতে আমরার গুনাহ মাফ করে, জোরে কোন আমিন। ওই ওলিরা অনুসরণ করেছেন যেই নবীর, ওই নবী আসলেন এই ধরায়, আমরা সবাই ওই নবীকে দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী।